আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন বাসাবাড়িতে রান্না করার জন্য ধোঁয়া ও কালিবিহীন লাকড়ির চুলা। এইটা বাসাবাড়ির ফ্যামিলি চুলা। এটার ভিতরে আপনারা এক থেকে তিন চার কেজি রান্না করতে পারবেন। এই চুলাটা কিন্তু আপডেট ভার্সনে করা। চুলাটা দেখতে গোলাকার এবং চুলাটা হিটপ্রুফ, গরম হবে না চুলার গায়ে, তারপরেও আগুনের পাশে গরম হবে খুবই কম। আর লাকড়ি দেওয়ার জন্য সুন্দর ব্যবস্থা করা আছে, এখান দিয়েও লাকড়িটা দিতে পারবেন, লাকড়ি দেওয়ার জায়গা করা আছে, দরজা সিস্টেমের করা। এছাড়াও পাতিলের নিচ দিয়েও লাকড়ির টুকরাটা বার্নারে দিতে পারবেন। এই হচ্ছে বার্নারটা। যখন তিন চার ঘন্টা একটা নাই চুলাটাকে জ্বালাবেন তখন এই ছাই দিয়ে বার্নারটা ভরবে। রান্না শেষে বার্নারটা উঠিয়ে ছাইটা আবার ফেলে দিতে পারবেন। এগুলা সবই খোলা যায়, এগুলা এটা খুলে বার্নারটা উঠাতে হবে, সবই খোলা যায় পার্ট বাই পার্ট। দুই পাশে হ্যান্ডেল লাগানো আছে, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আর প্রথমে লাকড়ি, কিছু পাতলা লাকড়ি দিয়ে আগুনটা এখানে জ্বালিয়ে দেওয়ার পরে আপনারা এই ফ্যানটা ছেড়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটা বারো ভোল্টের ফ্যান লাগানো আছে। এই বিদ্যুতের মাধ্যমে একটা চার্জার দিয়ে অথবা এই ব্যাটারিটা দিয়ে আপনারা এই ফ্যানটাকে চালাতে পারবেন। আগুনটা জ্বালিয়ে দেওয়ার পরে এই ফ্যানটা যখন আপনি আপনি যখন এই ফ্যানটা এখানে লাগিয়ে যখন ছাড়বেন, তা আগুনটা জ্বালিয়ে দেওয়ার পরে ফ্যানটা ছেড়ে দিলেই দাউ দাউ করে আগুন জ্বলে উঠবে। আর এটার মধ্যে কিন্তু রেগুলেটর লাগানো আছে, দেখতে পাচ্ছেন। রেগুলেটরের মাধ্যমে আগুনটাকে কমাতে এবং বাড়াতে পারবেন। দুই পাশে হ্যান্ডেল লাগানো আছে, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আর এই ব্যাটারিটা ব্যাটারিটা দিয়ে এক থেকে দেড় ঘন্টা এই চুলাটাকে চালাতে পারবেন যে কোনো জায়গায় বিদ্যুৎ ছাড়া। আর বারো ভোল্টের যে কোনো লাইন হলেই আপনারা এই চুলাটাকে চালাতে পারবেন, সৌরবিদ্যুতে চালাতে পারবেন। সব ওয়েতেই যে কোনো শীত, গ্রীষ্ম, বর্ষা, বৃষ্টি, যে কোনো সময় কিন্তু এই চুলাটাকে আপনারা যে কোনো জায়গায় রান্না করতে পারবেন। আর একবার আগুন জ্বালিয়ে দেওয়ার পরে আপনারা কাঁচা পাকা ভেজা যে কোনো লাকড়ি দিবেন, এই চুলাটাই পুড়ে ফেলবে, এতটাই আগুন শক্তিশালী। তো যারা অর্ডার করতে চান তারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে এই চুলাটাকে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে এই চুলাটাকে আমরা হোম ডেলিভারি করে থাকি। তো ধন্যবাদ সবাই, ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।